আর এক পাল্লা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওঠানো হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমাদের আবু বকরের পাল্লার ওজনটা বেশি হয়েছে। এইভাবে সুবহানাল্লাহ কয়, জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীজির প্রতি আমরা দুরূদ সালামটুকু পেশ করি, মহব্বত করে ভালোবেসে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু কি তাই, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রুহু দেওয়া হলো, রুহু দেওয়ার পর চোখ মিলিয়েই দেখেন জান্নাতের দরজায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহকে প্রশ্ন করছেন রব্বুল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমি বুঝলাম, আপনার নামের পাশে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নামটা আবার কে, ইনি আবার কে? প্রশ্ন করলেন। আল্লাহ পাক হযরত আদমকে বললেন, আদম তুমি এই নামটা কোথায় কোথায় দেখেছো? রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে আমি দেখেছি, জান্নাতের গেটে আমি দেখেছি, জান্নাতে যখন আমি প্রবেশ করলাম জান্নাতের যতগুলো গাছ ছিল সমস্ত গাছের চামড়ায় চামড়ায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বুড়া মানুষের ঘরে মুখগুলো খোলা আর যুবকের ঘরে মুখগুলো বান্ধা, মনে হয় যে এটি সূরাতুল বাকারা আসছে। মুখগুলো খোলেন না কেন? পৃথিবীর বুকে সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাড়ি মোছ পেকেছে। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম কার দাড়ি মোছ পাকছে? কথা কয় না। খালি সারা জীবন কি আমরা ওয়াজ করবো নাকি? আপনাদের ওয়াজ করা লাগবে না? সর্বপ্রথম দাড়ি মোছ পেকেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। জোরে বলতে হবে মারহাবা। আজকে দেখেন আমাদের সভাপতি সাহেবের দাড়ি পেকে গেছে, সব কুলকুলা হয়ে গেছে। আর হাফিজুর ভাই যদি দাড়ি রাখতো ইনশাআল্লাহ সবগুলো দাড়ি পাকা হতো। জোরে বলেন না মারহাবা। ইব্রাহিম প্রশ্ন করলো, রব্বুল আলামিন ইয়া কিয়া হয়, যে কেমন হলো, কালো দাড়িগুলো পেকে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ইব্রাহিম এই দাড়ি পাকা, মোছ পাকা, চুল পাকা যার পাকবে আমি আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেই।
ঠিক কিনা? সম্মান বাড়ি যায় না? আর চেহারাটাকে কচি কাঁচা রাখার জন্য মানে সেভ করে ফেলতেছে। আবার কি করে, দাড়িগুলো আলকাতরা লাগায়, এই কাতরা ও কাতরা লাগায়া বিরাশি বছরের বুড়া মনে ক্লাস এইটের ছাত্র। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, ওদিকে যাবো না। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিন।
গভীর খাটে দুধ
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন আর কোথায় দেখেছি জানেন? কোথায় দেখছো? গাছের প্রত্যেকটা পাতায় পাতায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলছেন, আদম আর কোথায় দেখছো? রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমাকে যে খাটটা দেওয়া হলো, ও প্রিয় ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, এই পৃথিবী যদি দশ বার বিক্রি করা হয় জান্নাতের একটা চেয়ার কেনা যাবে?
সাথে সাথে না
কথা বলেন না কেন? জান্নাতের চেয়ার কেনা যাবে?
না
তাহলে এই দুনিয়া নিয়ে কেন আপনি পাগল হয়ে আছেন? এই দুনিয়ার পেছনে আপনি কেন ছুটছেন? গভীর মনোযোগ দেন প্রিয় ভাইয়েরা, দুইটা চোখ একটু বন্ধ করেন, বন্ধ করে মনটাকে প্রশ্ন করেন, মন রে এ মন,
আর বাদ এ আমার বইরা লোক
কিছুক্ষণ আগে ডানে কে আছে, বামে কে আছে, পশ্চিমে কে, পূর্ব দিকে কে, আমি দেখতেছিলাম।
তারাই
এই মুহূর্তে চোখ বন্ধ করার পর আমি কাউকেই দেখতেছি না। এ মন, মনকে প্রশ্ন করেন, আমি চোখটা বন্ধ করেছি, এই চোখটা আমি খুলতে পারবো, ঠিক কি না?
আমি জানো মুখ যাবে জানো আমার দাঁত কেটে এনে ভালো হয়ে গেছে। ঠিক।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি চোখটা বন্ধ করে দেন, হে মন, তোমাকে প্রশ্ন করছি রে মন, আর দ্বিতীয়বার চোখ খোলার ক্ষমতা আমার হবে না, ঠিক কি না?
হ্যাঁ,
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার,
এ গোলটা মারলে তো চলে না।
সম্মানিত এই ঐতিহ্যবাহী কচুয়ার খামার তাফসীর মাহফিলের ভলান্টিয়ার ভাইয়েরা, আজকের মাহফিলের প্রধান অতিথি এসেছেন মোস্তফা সাহেবের বাড়ির মোস্তফা উকিল সাহেবের, মোস্তাফিজুর রহমান উকিল সাহেবের বাসায় ওখানে আছেন। আপনারা ওনাদেরকে, আপনারা গিয়ে ওনাকে সম্মানের সহিত এই তাফসীর কোরআন মাহফিলে সুন্দরভাবে নিয়ে আসার ব্যবস্থা করেন। আচ্ছা সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিন প্রিয় ভাইয়েরা।
হ্যাঁ দিছি তো। গভীর মনোযোগ তো
আমারটা
গভীর খাটি তো গভীর
সম্মানিত ভাইয়েরা আমার, এই পৃথিবী দশটা বিক্রি করলেও জান্নাতের একটা চেয়ার কেনা যাবে না। আর এই দুনিয়ার পেছনে আমি আপনি ছুটছি। মনকে প্রশ্ন করেন, মন চোখটা বন্ধ করে মনকে বলেন, মন রে চোখ খুলতে পারবো যদি আল্লাহ পাক রুহুটা বাহির করে নিয়ে যায়, আর দ্বিতীয়বার চোখ খুলতে পারবো না। মন চোখ যদি খুলতে না পারি, জন্মের মতো এই মানুষগুলোকে আর দেখতে পারবো না। কচুয়ার খামার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবকে দেখতে পারবো না, যিনি ওয়াজ করছেন তাকেও দেখতে পারবো না।
এ লাইভ করলে ভালো ভিউ হয়। চোদ্দ মিনিটে চল্লিশ মিনিট এসছে।
আমাকে বাড়িতে নিয়ে যাবে, নিথর দেহটা পড়ে থাকবে, জামাগুলো খুলে খুলে ফেলবে।
হ্যাঁ,
কবি বলছেন, মরনেওয়ালা মর যায়েগা, जीने वाला कोई नहीं, रोने वाला बहुत होगा, जाने वाला कोई नहीं।
এখন লাইভ নেই, এখন লাইভ নেই তো, লাইভ বাদ দিয়েছ। এই মেলা লোক ঢুকছে, এই দেখেন
ভাইরা আমার, এ আসতেছিলাম, কত মানুষ চা খাওয়ালো, ভাগা খাওয়ালো, এক ব্যক্তি দুইশো টাকাও দিল, হুজুর চা খাবেন, আমাদের জন্য দোয়া করবেন।
কাটে দিচ্ছে।
প্রিয় ভাইয়ারাম, কবি বলছেন, মরনেওয়ালা মর যায়েগা, জিনেওয়ালা কোই নেহি।
প্লাস।
যে ব্যক্তি মারা গেছে সে ব্যক্তি তো মারাই গেছে। চলার পথে অনেক বন্ধু পাবেন, বান্ধবী পাবেন, স্টলে গিয়ে আপনি অনেক বন্ধু বান্ধবী পাবেন, বন্ধু পাবেন, কিন্তু রোনেওয়ালা বহুত হোগা, জানেওয়ালা কোই নেহি। ভিতর দেহটা পড়ে থাকবে, বন্ধু আসবে, বান্ধবী আসবে, সবাই দেখবে, পাশ দিয়ে হেঁটে হেঁটে সবাই চলে যাবে। আমার জানাজা হয়ে আমাকে।